Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
ভৈরব পুজো উপলক্ষে নরনারায়ণ সেবার আয়োজন করা হলো Berhampore এ। Berhampore পিয়ারলেস মোড়ে বীরবাবা কমিটির উদ্যোগে শ্রী শ্রী ভৈরব পুজোর আয়োজন করা হয়। পুজোকে ঘিরে উন্মাদনাও ছিল যথেষ্ট পুজো কমিটির মধ্যে। আর এই পুজো উপলক্ষে এদিন নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছিল পিয়ারলেস মোড়ে। প্রায় 2000 মানুষের হাতে বাবার প্রসাদ বিতরণ করা হয় কমিটির পক্ষ থেকে।
I want my festive glow हर रोज। So many options. किसे करूँ choose? Here's my glow.
Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।